মালয়েশিয়া কত বছর যাবত কাজ করে? আপনারা কাজগুলো কিভাবে বোঝেন? এটা একটা কানেক্টার, বডির সাথে ম্যাচিং করে দিতে, বাঁকা হলে হবে না। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবসময় আপনাদেরকে আমি ইলেকট্রিক কাজের আপডেটগুলো দিয়ে থাকি মালয়েশিয়া থেকে। মালয়েশিয়া আমি কিভাবে হাউস ওয়ারিং করি, আপনি নতুন অবস্থায় কিভাবে শিখবেন, আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে হাজির হই। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখবেন, অনেক কিছু শিখতে পারবেন। আপনাদের শেখানোর জন্যই আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আসি এবং ভিডিওগুলো আপলোড করে থাকি ইউটিউব এবং ফেসবুক পেজে। তো আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এটা হলো কার পার্কিং। কার পার্কিংয়ে তার আমরা কিভাবে টানছি, এখন লাইটগুলো সেট করব, লাইট ডাবল টিউব না সিঙ্গেল টিউব, এগুলো কিভাবে বুঝি। তো সকালবেলা ওদেরকে আমি বললাম যে এই সাইডের যে এই যে লাইটগুলো সেট করতেছে, অলরেডি এই জায়গায় কিছু লাইট সেট করা হয়েছে, এখনও টিউব লাগানো হয় নাই। ইএল ডাবল টিউব এ শাইন বাই কাজ করতেছে উপরে অলরেডি। তো আমি একজনকে জিজ্ঞেস করি, যেহেতু এই টিমটা আমি সকালবেলা এই জায়গায় পাঠাইছি যে কাজ করার জন্য। আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শাহিন।
আপনার নাম মোহাম্মদ শাহিন। আলহামদুলিল্লাহ। মালয়েশিয়া কত বছর যাবত কাজ করেন?
মালয়েশিয়া কাজ করি দশ বছর।
মালয়েশিয়া দশ বছর ধরে কাজ করতেছেন। দশ বছরের ভিতরে কি কারেন্টের কাজের সাথে যুক্ত না বিভিন্ন কাজের সাথে যুক্ত?
কারেন্টের কাজের সাথে যুক্ত।
কারেন্টের কাজের সাথে যুক্ত। আচ্ছা, কারেন্টের কাজটা করে আপনার কাছে কেমন লাগে?
আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি ভালো। এটা যে মালয়েশিয়া কাজ করতেছেন, আপনি কি বাংলাদেশে গিয়ে এই কাজ করতে পারবেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ বাংলাদেশে
ইনশাল্লাহ এই কাজটা করতে পারবেন। তাইলে আপনার দুইটা বোনাস পয়েন্ট, একটা হলো এই দেশে কাজ শিখতেছেন কিংবা শিখছেন, আবার পাশাপাশি একটা স্যালারি আইতেছে, দুইটা কাজই হইতেছে।
স্যালারি হইতেছে।
অন্য সব সেক্টরে যারা কাজ করে, যেমন ফ্যাক্টরিতে, এই কাজগুলো অ্যাভেলেবেল বাংলাদেশে গিয়ে করতে পারে?
না না, করতে পারে না।
করতে পারে না। আমি আরেকজনকে জিজ্ঞেস করি, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেল শেখ।
সুহেল শেখ। মালয়েশিয়া কত বছর কাজ করেন?
বারো বছর।
বারো বছর। বারো বছর ধরে কি এই কারেন্টের কাজের সাথে যুক্ত না বিভিন্ন সেক্টরে কাজ করছেন?
বারো বছরে আমি কারেন্টের কাজের সাথে যুক্ত।
আপনার কাছে মালয়েশিয়া এই কারেন্টের কাজটা বেস্ট মনে হয় না অন্য অন্য সেক্টরের কাজগুলো বেস্ট মনে হয়, কোনটা?
আমার কাছে মনে হয় যে শৌখিন কাজের হিসাবে কারেন্টের কাজই সর্বোচ্চ উত্তম।
কারেন্টের কাজে সবচেয়ে ভালো আপনি মনে করেন যে বেস্ট কাজটা।
ভালো।
এখন এই যে কাজটা যে করতেছেন, এই কাজটা এখান থেকে শিখার পর আপনি বাংলাদেশে চাইলে কাজটা করতে পারবেন কি না করতে পারবেন না?
অবশ্যই আমি যেতটুকু শিখেছি ততটুকু বাংলাদেশে আমার কাজে লাগবে।
কাজে লাগবে, পাশাপাশি একটা স্যালারিও পাইতেছেন, এখান থেকে দক্ষ অর্জন করতেছেন, পাশাপাশি একটা স্যালারি পাইতেছেন।
হ্যাঁ। হ্যাঁ।
যাক আলহামদুলিল্লাহ। এখন আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন করব। এই যে এখানে একটা ড্রয়িং আছে, এই ড্রয়িং দেখে আপনারা কাজগুলো কিভাবে বোঝেন? এখানে বিভিন্ন কালার দেখতেছি, লাল, নীল, হলুদ, বিভিন্ন কালার আছে। এটা আপনারা কিভাবে বোঝেন? একটা লাইটের থেকে একটা লাইটের দূরত্ব কতটুক, কোন সাইডে কোন লাইটটা জ্বলবে, এটা সম্বন্ধে একটু ধারণা দেন দেখি।
এখানে তিনটা কালার আছে, ঠিক আছে? তিনটা কালার, যেমন লাল, হলুদ এবং হইছে নীল।
ওকে,
আমাদের এখানে তিন কালারে তার টানা আছে, ঠিক আছে? যেমন আপনার এই লাল লাইট থেকে লাল লাইটগুলো জ্বলবে, ঠিক আছে? লাল গালে আছে, লালে জ্বলবে।
লালের থেকে যত লাল আছে সব এই লালেই জ্বলবে।
N G one, এই ওয়ানে যতগুলো আছে সব জ্বলবে জ্বলবে।
N G R one যতটি আছে এই এই সেটে জ্বলবে। এরপরও যদি লাল থাকে, অন্য কোনো সেট থাকে, এটা এইভাবে ভাগ করা হইব না।
হ্যাঁ, এটা যেমন বাঘ করা আছে, হ্যাঁ
এখানে আছে হলুদ, এখানে আছে আবার নীল,
হলুদ আছে, নীল, নীলের সাথে লালের কোনো কানেকশন নাই, নীল থেকে নীলই জ্বলবে।
নীল থেকে নীলে জ্বলবে।
হ্যাঁ,
আচ্ছা, এইখানে আপনি বোঝেন কিভাবে যে এটা ডাবল টিউব না সিঙ্গেল টিউব?
এখানে ডাবল টিউবের আমাদের ইয়ে দেওয়া আছে, ঠিক আছে? দুই সাইডে এই যে ডাবল টিউবের দেওয়া আছে, সিঙ্গেলটা এমন থাকে না।
যদি আপনি ডাবল টিউব বুঝতে চান তাহলে এরকম দেখতে হইব, দুইটা দাগ দেওয়ার পরে মাঝখানে একটা দাগ আছে, এটা ডাবল টিউব।
হ্যাঁ, দাগ আছে,
আর যদি সিঙ্গেল টিউব থাকে তাহলে একটা দাগ থাকবে এরকম, দুই সাইডে দুইটা দাগ থাকবে, এটাকে বলা হয় সিঙ্গেল টিউব।
দাগ থাকবে মাঝখানে। হুম, সিঙ্গেল
এই কাজগুলো আসলে আপনারা যে করতেছেন এরকম দেখে দেখে এখানে বিভিন্ন সিকু আছে, এগুলো আপনি কতক্ষণ সময় লাগে, কিভাবে দেখেন, এই সময়টা দেন কোন সময়?
সিকিউ আছে। আমরা এই কাজের ভিতরে দেখে ফেলি, কাজের ভিতরে হুম দেখাই দেখে লাই
এই কাজের ভিতরেই এই কাজটা দেখেলাম যে কাজটা কিভাবে করা যায়, কাজটা কিভাবে করতে হইব, কাজের ভিতর থেকে কাজটা দেখতে পারেন।
দেখতে পারি।
আপনাদের উদ্দেশ্যে আমি বলি, ওরা অনেক দক্ষ, অনেক বছর ধরে কাজ করে, ড্রয়িং সম্বন্ধে আইডিয়া আছে, এর জন্য ওরা কাজের ভিতরে থেকে ওই কাজটা কন্ট্রোল করতে পারে এবং ড্রয়িংগুলো দেখতে পারে। আপনারা নতুন অবস্থায় আপনারা কিভাবে এই সময়টা বের করবেন, যে সময় আপনাদের রেস্ট টাইম থাকে কিংবা কাজের টাইম থাকে না, ছুটির দিন, অবশ্যই আপনাদেরকে এরকম ড্রয়িং দেখতে হবে। ড্রয়িং যদি দেখতে পারেন, শিখতে পারেন, তাহলে আপনি পৃথিবীর যে কোনো দেশে কাজ করতে পারবেন। কারণ ইলেকট্রিক্যাল কাজ সারা ওয়ার্ল্ডে একই সেম, একটু হয়তোবা উনিশ বিশ, এর বেশি হবে না। আমি দেখাই আমরা কি লাইটগুলো সেট করতেছি। এটা হলো একটা ইমার্জেন্সি লাইট। আমি যদি কাছ থেকে দেখাই, এটার ভিতরে একটা, এই যে একটা ব্যাটারি, এটা একটা কানেক্টার, এখানে লেখা আছে এল, এল হইল গিয়া আপনার ফেস। এই যে লোগো দেখতেছেন এটা হলো আর্থিং, এন যেটা দেখতেছেন এটা হলো নিউট্রাল। লাইটটা দেখতে এরকম, কারেন্ট গেলে এই লাইটটা অন থাকবে। এটা হলো ইএল লাইট, ইমার্জেন্সি। ডাবল টিউবটা যদি আমি দেখাই, এটা হলো ডাবল টিউব, ফ্রেম কিন্তু একই থাকে। আপনার সিঙ্গেল টিউবও এই জায়গায় বসাইতে পারবেন, এটা চেঞ্জ কইরা। এটার ভিতরে তার আছে এই যে এরকম আর্থিং, নিউট্রাল, ফেস, এটা আপনার এই জায়গায় সেট করতে হইব। এক সাইডে তাইতে হইব নিউট্রাল, আরেক সাইডে তাইতে হইব ফেজ। এই জায়গায় দুইটা কানেক্টার থাকবো, এই দুইটা কানেক্টার যে তারটা টানা আছে, টানা তারটা ওই এই জায়গায় ফেস আর নিউট্রাল দিয়ে দিতে হইব। আর্থিংটা আপনার এই বডির সাথে ম্যাচিং করে দিতে হইব। এটার ভিতরেও লেখা আছে, এই যে দেখেন এল, এন এবং আর্থিং। অবশ্যই আপনারা এইভাবে দেখা কাজগুলো করবেন। এটা হলো ইমার্জেন্সি লাইট, এটা হলো ডাবল টিউব, এটা হলো ডাবল টিউব। এইখানে একটা লাইট আছে, এখানে একটা লাইট আছে। এই লাইটগুলো যে আমরা সেট করছি, এই লাইটগুলো আপনার বিভিন্ন দাব আছে।
একটা পজিশন আছে এইভাবে, আর একটা পজিশন আছে এইভাবে। এটা বুঝবেন কিভাবে? এটা দেখতে গেলেও আপনার ড্রয়িং দেখতে হবে। আপনি যে শুধু লাইটগুলো সেট করবেন সেটাও না, কিন্তু এই যে লাইটগুলো সেট করা আছে একদম সোজা থাকতে হইব। এই সাইডেরটাও সোজা রাখতে হইব, এই সাইডে যে ইএলটা আছে এই ইএলও সোজা রাখতে হইব, বাঁকা হইলে হবে না। আপনাদেরকে আমি ড্রয়িংটা দেখাই। এই যে এই লাইটগুলো দেখেন, এই লাইটগুলো সব এইভাবে সিরিয়াল করা আছে, এইভাবে সিরিয়াল করা আছে। এই লাইটগুলো দেখেন, যেটা আমি র্যামের মধ্যে দেখাইছি, একই সিরিয়ালে এইভাবে যাইব। এই যে দেখেন, আবার এই পাশেরটিও একই সিরিয়ালে এইভাবে আসবে। মাঝখানে আছে ইএল, এই যে একটা ইএল, এই যে একটা ইএল লাইট, ইমার্জেন্সি লাইট যেটা। আর এই লাইটগুলো আপনার এইভাবে বুঝতে হবে যে এই লাইটটা এইভাবে থাকলে এইভাবে সেট করতে হইব, এটা এইভাবে থাকলে এইভাবে সেট করতে হইব, এই লাইটটা এইভাবে থাকলে এইভাবে সেট করতে হইব। পজিশন সবটারই দেওয়া আছে, তারও কিন্তু আমরা এই পজিশন দেখে তার টানছি, হলুদের জায়গায় হলুদ দিছি, নীলের জায়গায় নীল দিছি। এরপরে পাইপগুলো কিন্তু আপনার এইভাবেই করা হয়েছে। এই যে পাইপ দেওয়া আছে, এই যে পাইপগুলো কিন্তু আমরা এইভাবেই করছি। এইভাবে ড্রয়িং দেখতে পারেন, অবশ্যই কাজগুলো শিখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।